আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের আয়োজনে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যার ঘটনায় বিচার চেয়ে আশুলিয়ায় মানববন্ধন করেন সাংবাদিকরা। বিস্তারিত নিয়ে মোহাম্মদ শামীম আহমেদের রিপোর্ট। অন্তর্বর্তী সরকারের সময়ে যদি সাংবাদিকরা নিরাপদ না থাকেন, তাহলে আমাদের নিরাপত্তা দেবে কে? এই তীব্র ক্ষোভ আর শঙ্কা নিয়ে রাজপথে নেমে এলেন আশুলিয়ার সাংবাদিকেরা। গাজীপুরের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছেন তারা। বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে আওয়াজ তুলে এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে বুধবার নবীনগর চন্দ্রা মহাসাগরের পাশে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেন সংবাদকর্মীরা। বুধবার সকাল বারোটায় আশুলিয়া রিপোর্টার্স ক্লাবের আয়োজনে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। ক্লাবের সভাপতি এম এ হান্নান চৌধুরীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সায়েম সরকারের সঞ্চালনায় মানববন্ধনে সাভার, আশুলিয়া ও ধামরাইয়ের বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা অংশ নেন। বিক্ষুব্ধ সাংবাদিকরা বলেন, গাজীপুরের চন্দনা চৌরাস্তায় আমাদের ভাই তুহিনকে শুধু কুপিয়ে ক্ষান্ত হননি সন্ত্রাসীরা, মৃত্যু নিশ্চিত করতে তাকে জবাই করা হয়েছে। কেন সাংবাদিকদের এমন নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হবে? তারা প্রশ্ন রেখে বলেন, প্রশাসন কেন নিশ্চুপ? এই নীরবতাই খুনিদের আরও বেপরোয়া করে তুলছে। মানববন্ধন থেকে বক্তারা কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, সারা দেশে সাংবাদিকদের ওপর চলমান হামলা, হয়রানি ও মিথ্যা মামলার বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। সাংবাদিক হত্যা কোনোভাবেই সহ্য করা হবে না। এমন সময় রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের vice chairman Mohammad Nasir Khan, reporters ক্লাবের যুগ্ম সম্পাদক মোহাম্মদ বাবুল বিশ্বাস, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ কাউসার সহ উপস্থিত সাংবাদিকরা অবিলম্বে তুহিন হত্যার সঙ্গে জড়িতদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জোর দাবি জানান। তারা বলেন, এমন বিচার নিশ্চিত করতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো অপশক্তি সাংবাদিকদের ওপর আঘাত হানার সাহস না পায়। আফসানা মিম ঋতু, Daily Kholachokh।